তাই তো জাস্ট ফ্রেন্ড নাম দিয়ে ছেলেপেলেরা দেদারসে মাখামাখি করে বিপরীত লিঙ্গের সাথে। নারী পুরুষ মিলে একসাথে ট্যুরে যায় দূর দূরান্তে, রিসোর্টে একসাথে রাত কাটায় বন্ধু বান্ধবীরা, দলভেদে ক্যাম্পাসে আড্ডায় মেতে ওঠে সহপাঠীরা। প্রেম নিয়ে হাজারো গল্প, কবিতা, উপন্যাস, গান রচিত হয়েছে। বেশিরভাগ রচনাতেই খুব গ্লোরিফাই করা হয়েছে শব্দটাকে। প্রেমকে বানানো হয়েছে স্বর্গীয় বিষয়, যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, কিংবা প্যার কিয়া তো ডারনা কিয়া, এই টাইপের কলি শুনে আমরা অভ্যস্ত। নারী পুরুষের বিবাহবর্জিত প্রেমটা এখন খুব মধুর বিষয়। অনেকেই এর নাম দিয়েছে পবিত্র ভালোবাসা, স্বর্গীয় অনুভূতি, মধুর মিলন। শয়তানি আর কারে কয়। ছেলেমেয়ের অবৈধ ভালোবাসা বোঝাতে প্রেম শব্দটা অহরহ ব্যবহৃত হয়, অথচ এটা ধোঁকাবাজি ছাড়া কিছুই না। এটার নাম প্রেম নয়, এটাকে ভালোবাসাও কয় না। এর আসল নাম হলো জেনা। হারাম রিলেশনশিপ বা প্রেমের আসল নাম হলো জিনা, ব্যভিচার। শয়তানের প্ররোচনায় আমরা মনে করে থাকি শুধু ফিজিক্যাল রিলেশনে জড়ালেই বুঝি জেনা হয়। না, ভুল ধারণা। লজ্জাস্থানের ব্যবহার হলো জেনার সর্বোচ্চ পর্যায়। এর বাইরেও জেনার প্রকার রয়েছে। চোখ, কান, মুখ, হৃদয়, প্রতিটি অঙ্গের জন্য রয়েছে আলাদা আলাদা বিধান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দু চোখের ব্যভিচার হলো হারাম দিকে তাকানো, দুকানের ব্যভিচার হলো অশ্লীল জিনিস শোনা, জিহ্বার ব্যভিচার হলো অশ্লীল কথা বলা, হাতের ব্যভিচার হলো শক্ত করে ধরা, পায়ের ব্যভিচার হলো হেঁটে যাওয়া, হৃদয়ের ব্যভিচার হলো কামনা বাসনা, আর লজ্জাস্থান তা সত্যায়িত বা মিথ্যা সাব্যস্ত করে। গাইরে মাহরামের দিকে তাকানো হলো চোখের জেনা, তাদের সাথে খুশগল্প করা হলো মুখের জেনা, তাদের স্পর্শ করা হলো হাতের জেনা, তাদের নিয়ে কল্পনায় স্বপ্ন বোনা অন্তরের জেনা। লজ্জাস্থান কেবল সঙ্গমের কাজটি করে থাকে, এর আগে ক্ষেত্র প্রস্তুত করে দেয় শরীরের বাদবাকি অঙ্গ প্রত্যঙ্গ। সেই জন্যে ওইসব অঙ্গের জন্য রয়েছে আলাদা আলাদা জেনার বিধান। আজকাল এইসব জিনার পাপকে মানুষ পাপই মনে করে না। তাদের কাছে ব্যভিচারের সংজ্ঞা হলো সম্মতি ছাড়া শারীরিক সম্পর্ক। এছাড়া আর কোনো কিছুকে তারা জেনা বলতে নারাজ। তাই তো জাস্ট ফ্রেন্ড নাম দিয়ে ছেলেপেলেরা দেদারসে মাখামাখি করে বিপরীত লিঙ্গের সাথে। নারী পুরুষ মিলে একসাথে ট্যুরে যায় দূর দূরান্তে, রিসোর্টে একসাথে রাত কাটায় বন্ধু বান্ধবীরা, দলভেদে ক্যাম্পাসে আড্ডায় মেতে ওঠে সহপাঠীরা। এগুলোর সবই জেনা। এখানে পবিত্র দায়িত্ব বা পবিত্র আমানত বলে কিছুই নেই। বিয়ে বহির্ভূত প্রেম ভালোবাসার সবটাই অপবিত্রতা দিয়ে ছাওয়া। সূরা আরাফে এসেছে, তিনি তাদের জন্য পবিত্র বস্তু করেছেন হালাল এবং অপবিত্র বস্তু করেছেন হারাম। আল্লাহ যা হারাম করেছেন তার প্রতিটি জিনিসই অপবিত্র। এগুলোকে গ্লোরিফাই করা কোনো মুমিনের কাজ নয়।